আমরা মেয়েরা সারাটা দিন সংসারের কত কাজ করি, সংসারের কথা ভাবতে ভাবতে নিজের যত্ন নিতে ভুলে যাই। সংসারের কথা ভাবতে গিয়ে কত মেয়েদের সংসারও ভেঙে যায়। কেন ভাঙে সেটা কি আপনারা জানেন? সংসারের কথা ভাবতে গিয়ে যখন নিজের চেহারাটাই নষ্ট হয়ে যায় তখন স্বামীদের আর তার বউকে আর ভালো লাগে না। ঘরের বউ তার পরিবারকে ভালো রাখার জন্য সারাটা দিন নিঃস্বার্থভাবে কষ্ট করে। কষ্ট করার পরে যখন তার স্বামীর কাছে যায় তখন সে স্বামীর আর বউয়ের কাছে যেতে ইচ্ছা করে না, কারণ তার বউয়ের গায়ে থেকে কেমন জানি গন্ধ বের হয়। তখন সে স্বামী পরকীয়ায় লিপ্ত হয়ে যায়। তাই প্রত্যেকটা মেয়েরই কাজের পাশাপাশি নিজের যত্ন নেওয়া উচিত। তাই আমি সবসময় চেষ্টা করি কাজের পাশাপাশি নিজেরও যত্ন নেওয়া। কয়েকদিন ধরে বাড়িতে কোনো বাজারই নেই। আজকে বলেছি বাজার যদি না নিয়ে আসো তাহলে রান্না বান্না করে কিছুই খাওয়ার থাকবে না। সেজন্য আজকে আলু, বেগুন আর পটল আর সাথে মাছও দিয়ে পাঠাইছে। তো এগুলোই আজকে আমি রান্না করব। তো পাঙ্গাস মাছ, পটল, আলু দিয়ে রান্না করলে আমার খুব একটা বেশি ভালো লাগে না খেতে, সেজন্য আমার জন্য কিছুটা বেগুন ভেজে নিচ্ছি। বেগুন ভাজা দিয়ে খেতে আমার খুবই ভালো লাগে। আমি যেন বেগুন ভাজা দিয়ে পেট ভরে ভাত খেতে পারি। তো এখানে আমি কয়েকটা টুকরো মাছ নিয়ে নিয়েছি আর কয়েকটা আমি ফ্রিজে রেখে দিয়েছি। পাঙ্গাস মাছ রান্না করলে আমার বর আর আমার মেয়ে দুজনেই খুব মজা করে খেতে পারে, সেজন্য প্রায় মাঝে মধ্যে আমাদের পাঙ্গাস মাছ নিয়ে আসে। আর ওদের যেগুলা পছন্দ সেগুলোই আমারও ভালো লাগে, কারণ তারা ভালো করে তৃপ্তি করে খেতে পারলে আমার শান্তি লাগে মনে। মাটির চুলার রান্না খেতে খুবই মজা হয়। প্রায় মাটির চুলাতেই রান্না করি, টুকটাক কাজে শুধু গ্যাসে রান্না করি। তো এখানে পটল আলু আমি ভালো করে ধুয়ে রেখেছি, সেগুলো মশলা কষানোর ভিতর দিয়ে দিচ্ছি। আসলে মশলা কষানোর মধ্যে কিন্তু তরকারির স্বাদ লুকিয়ে থাকে। যত বেশি আর সুন্দর করে তরকারিগুলো কষানো হয় ততই কিন্তু স্বাদ বেড়ে যায়। তো আমার এখানে খুব সুন্দর করে তরকারিগুলো কষানো হয়ে গেছে। এখন আমি কিছু পরিমাণ ঝোল দিয়ে দিলাম। ঝোল দেওয়ার পরে আমি কিছুক্ষণ ঢেকে জাল দেওয়ার পরে সুন্দরভাবে বলক উঠে গেছে। আমার প্রায় তরকারি হয়ে আসছে। তো সেই মুহূর্তে আমি মাছগুলো দিয়ে আবারও কিছুক্ষণ ভালো করে জাল দিয়ে নিব। আসলে ভালোবাসার মানুষগুলোর জন্য রান্না করার সময় ভালোবেসে সুন্দর করে যত্ন করে রান্না করলে তরকারির স্বাদ এমনিতেই বেড়ে যায়। আমি প্রায় মাছের তরকারিতে আমি একটা মশলা ব্যবহার করি, মিক্সড মশলা, সেটা দিলে আরো স্বাদ বেড়ে যায়। তো এখানে আমি কিছু পরিমাণ চাল নিয়ে নিচ্ছি। আমার কিন্তু একটা তরকারি আর ভাত রান্না করতে কিন্তু এক ঘন্টার মধ্যে হয়ে যায়। তো আমি গোসল টোসল সেরে চলে আসছি ভাত খাওয়ার জন্য। আমার তো বেগুন ভাজা খেতে খুবই মজা লাগে। তো আমার মতন কার কার বেগুন ভাজা খেতে মজা লাগে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আর তো সাথে আছে পটল আলু আর পাঙ্গাস মাছের তরকারি। আমার আবার সব মাছের মাথাটা খেতে খুবই পছন্দ লাগে, কিন্তু পাঙ্গাস মাছের তেমন একটা ঘিলু থাকে না, তবুও নিয়েছি। তো আজকে আমি মজা করে ভাত খাবো। আমরা গ্রামের মানুষ, খুব সাধারণ মানুষ। কথায় আছে না, নুন আনতে পান্তা ফুরায়, এরকম টাইপের। কখনো বাজার থাকে কখনো থাকে না। তো আমাদের জীবনটা এভাবেই কেটে যাচ্ছে। আসলে খাওয়াতেই সবকিছু না, আসলে ভালোবাসাতেই সবকিছু। যে পরিবারে সুখ শান্তি ভালোবাসা আছে তাই এগিয়ে যেতে পারে, কিন্তু যেখানে ভালোবাসা নাই, খাওয়া দাওয়া টাকা পয়সার অভাব নাই, সেই সংসার কিন্তু খুব একটা বেশি ভালো থাকে না। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।